অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। মুহূর্ত যায় তো অন্ধ জাতিস্বর, গত জনমের স্মৃতি বিস্মৃত অখা। আহ কাল কেউটের ফনায় নাচছে লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলার রীতি। ভেসে যায় ভেলায় বেলা ও বেলা একই সব দেহ নিয়ে, আমি আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে। আহ, কি সব দিন ছিল, কাকে ছেড়ে কাকে ধরবে। বাসে ট্রামে ওঠা দায়, বসলে লেডিস সিটে মামনিরা মনে মনে বিরক্ত হয়, কেউ বা দেয় আওয়াজ বুড়োটা ধান্দাবাজ, মেয়েদের কোলে বসে যাচ্ছে মজায়। বয়সটা বাদে সাদ, ছানি পড়া দুটি চোখ পলক নামায়, সভ্য এ পৃথিবীর অসভ্য দংশনে ছিঁড়ে ফেলে আমাদের এবং আমায়। পরিণতি একই জেনে তবু তারই অবকাশে ফুটে যায় পড়ে শুধু গোবর হাসে। আহা যৌবন যার নাম, আহা যৌবন যার নাম, কাল সে তো পুরো আম, আজকের ফুলমালা কালকেই বাসি। হ্যাঁ, অপরাধ একটাই জেনে রাখো সবাই, আমার বয়স হলো আশি। নচিকেতা তখন ইয়াং, কিন্তু ওই যে গল্পটা ধরা, অবজারভেশন, নচিকেতা সুমন এরা তো শুধু গান নয়, এরা তো একটা সময় পরিবর্তনের মানে দিক নির্দেশ করে গেছে এরা। আর ওই ঘরানাটা কিন্তু ঘুরে গেছে, এখনও রয়েছে। শিলাজিৎ তো যতটা না গায়ক, তার থেকে বেশি শিলাজিৎ তো আমার মনে হয় এখন ওয়াইন বা স্কচের মতো, মানে যত দিন যাচ্ছে তত শিলাজিৎ মানে আরও আরও খুলছে, মানে অভিনেতা বলুন বা ওই অনুপম, ওদের ঘরানাটাকে তো ইনফার্ম অনুপম, মানে বাংলায় তো প্রতিভার তো কোনোদিন অভাব ছিল না, মানে জাস্ট ওই আর কি। পারদের ওঠানামা আমাকে ভাবিয়ে তোলে না আর, সমুদ্রে জল ছিনে নিতে শিখে গেছি আমি এবার। শোনো নত জানু হয়ে কেউ বসে নেই কোথাও, চলে গেছি সব কিছু ফেলে। কি রেলা, আর একশো বছর আমি বাঁচবই জেনে রাখ, লেখা আছে স্পষ্ট দেয়ালে। আমি আজকাল ভালো আছি, তোকে ছাড়া রাতগুলো ভালো হয়ে আছে। আমি আজকাল ভালো আছি।
তারপরে শোনো, অভ্যেস বলে কিছু হয় না এ পৃথিবীতে, পাল্টে ফেলাই বেঁচে থাকা, আর একশো বছর আমি বাঁচবই জেনে রাখ, হোক না এ পথ ঘাট ফাঁকা। One of my recent favourite, মানে ওই মানে রবীন্দ্রনাথ ঠাকুর আর নজরুল ইসলাম বিতর্কে গিয়ে কী লাভ, দুজনকেই তো এনজয় করা উচিত, রাইট? হেমন্ত মান্না, দুজনকেই এনজয় করা উচিত। সেই হিসাবে মানে অনুপম আমার থেকে বয়স ছোটো হবে হয়তো, আমি তো পঞ্চাশের পা রেখে দিলাম। তো অনুপমের গান ওই যে শিলাজিৎ যখন গাইছে, মানে তখন তো দুর্দান্ত, মানে জাস্ট জাস্ট কি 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 সুন্দর, মানে তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস, সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ধরা জিনে কেন খুঁজতে চাস আমায় সাজানো ম্যাগাজিনে, তোর সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোর বিকেল ঘুড়ি কেটে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং। মানে আমার তো শিলাজিতের ভার্সনটাও দুর্দান্ত লাগে, আর অনুপমের ভার্সনটা অফকোর্স, মানে নিজের মানে বাংলায় সত্যি। ইনফ্যাক্ট আর দেবদীপ দেবদীপ বলেছে ছেলেটি, হ্যাঁ খুব ভালো লিখছে, ভালো গাইছে, মানে কি না মানে কোনটা ছেড়ে কোনটা বলবো আর কি। ওই তখন ওই ছোবল খেতে দারুণ লাগে, আহা কি লেখা, মন আমার মন খারাপেই দারুণ মানায়, রেলিংয়ে মুখ ঝুঁকিয়ে তারার মতো আমিও পড়ছি খসে শুকনো ডাঙায়, তখন আমি ঠিক এতটা হইনি বুড়ো, দু চোখে ঘুরছি নিয়ে ক্যাচের গুঁড়ো, তখন ওই নতুন নতুন লিখছি শিখছি শালা, লা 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 লা। তখন ওই কি লেখা, কাগজের নৌকো বানাই নিজেই ডুবি, ফেভারিট। ভাবছি প্রথম চিঠি লিখবো কাকে, বেঁধে চোখ শব্দবাজি হাতেই ফাটাই, তুমি আর চিনলে কোথায় সেই আমাকে। বাংলাতে এই যে ঘরানাটা, তো কোনো অভাব নেই, মানে কেউ না কেউ তো ধরে নিয়েই যাচ্ছে। আমার মনে আছে তখন ষোলো বছর বয়স, বেলুড় বিদ্যা মন্দির, নাইনটিন নাইনটি থ্রি, ক্লাসে পড়াচ্ছেন অধ্যাপক কবি সুশান্ত বসু, আবেগ দিয়ে বাংলা পড়ানো।
গোগ্রাসে গেছি। উনি বলতেন ট্রান্সলেশন করবে না, ওটা তো কপি, নকল করা, কিন্তু ট্রান্সক্রিয়েশন করতে পারো, অনুসৃষ্টি। মানে সবাই তো আর নিজে নিজে করতে পারবে না, তো তখন মানে তখন তো মানে নচিকেতাও ঘুরছে মাথায়। নচিকেতার কি বলবো, মানে যখন আমার ঘরেতে আধার নেই এক ফোঁটা কেরোসিন, হেই যখন আমার ঘরেতে আধার নেই এক ফোঁটা কেরোসিন, পাওনাদারের অভিশাপ শুনে যে রোয়ার হয় বুড়ো বাপ, আমি তো তখন পারবো না খেতে চাইনিস বারে চাউমিন, হেই তুমি কি আমায় ঘৃণা করো, হেই তুমি কি আমায় ঘৃণা করো, যদি ঘৃণা করো তবে পরোয়া করি না, আহা বয়ে গেছে ওই ভালোবাসা ছেড়ে, বউকে হারানো স্বপ্নকে ছেড়ে, সবাই তো আর নিজেকে বেচতে পারে না, আহা তুমি কি আমায় ভালোবাসো। তারপরে শুধু বিষ শুধু বিষ দাও অমৃত চাই না। ইনফ্যাক্ট মনে আছে তখন তেইশে জানুয়ারির কাছাকাছি, মার খাওয়া লাইফ, কাঁচা হাতের লেখা, লেখাগুলো হারিয়ে গেছে, মাথাতে যতটা আছে, তার রম্য রচনা লিখছি আর কি, ওই একটা লাইন ছিল আর কি, শুধু বিষ শুধু বিষ দাও অমৃত চাই না। আর তার সঙ্গে তেইশে জানুয়ারির কাছাকাছি লেখা, উনিশশো চুরানব্বই সাল হবে, নাইনটিন নাইনটি থ্রিতে বাবা মারা যায়, next year nineteen ninety three জানুয়ারি, ওই রিজিয়ানে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর। তো ওই একটা রম্য রচনা দীপঙ্কর মহারাজকেও দেখালাম। দীপঙ্কর মহারাজ তো বলতে কি আমাদের মামা তোকে মানে একদম মেরে ছাড়বি, বাট খুব উৎসাহ দিতেন আর কি, ভাইস প্রেসিডেন্ট ভাইস প্রিন্সিপাল বেলুড় বিদ্যা মন্দিরে তখন আমাদের। তো একটা ওই নেতাজির উপরে একটা রম্য রচনা লিখেছিলাম, যে কাঁচা হাতের লেখা, তখন লেখাটা শুরু করেছিলাম, মানে হারিয়ে গেছে, মন থেকে চেষ্টা করেছি আমি। ধর্মতলায় হঠাৎ করে নেতাজির সঙ্গে দেখা হলো, হাতে একটা লম্বা লাঠি, খুব ঘরোয়া, ক্যালেন্ডারের ঘোড়ার পিঠে চড়া তাজা ছবিটার সঙ্গে কিছুতে মেলাতে পারছিলাম না। তো বললাম, আমি আপনার ভীষণ ভক্ত, এখন দেশের এখন প্রচণ্ড দুর্দিন, আপনার মতো লোককে দিল্লিতে খুব দরকার, চলুন না দিল্লি। আর দিল্লি, এখন দিল্লি তো দূর কথা, এখন নিজে বাথরুমই যেতে পারি না। সে কি বলছেন, আমি তো ছোটোবেলা থেকে ভাবতাম আমি একদিন বিদেশ যাব, আমি একদিন লন্ডন যাব, আপনার মতো সাহেবদের দিয়ে আমাদের জুতো পালিশ করাবো। নেতাজি বললেন, না না, ওটা একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, তবে এটা ঠিক, আমি ওদেরকে কিন্তু অনেক বেশি বকশিস দিতাম সাহেবদের থেকেও। বললাম, আপনি এত নিরাশ হয়ে গেছেন কেন? একটু মনে হচ্ছে আপনি একটু মিয়ে গেছেন, মানে আপনার কাছ থেকে তো অনেক তেজ আশা করেছিলাম আমরা। হ্যাঁ, আপনিই তো বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তো আপনি হঠাৎ এত ঝিমিয়ে যাচ্ছেন কেন? বললাম, না না, ওসব অনেক দিন আগেকার গল্প, এখন তোমরা আমাকে পারলে বিষ দাও, আমি আমাকে মুক্তি দেব। মনটা খারাপ হয়ে গেল, ঘুমটাও ভেঙে গেল। তাই ছোট্ট রম্যরচনা হঠাৎ করে মনে পড়ে গেল আর কি আজকে। তো এই যে সুমন, নচিকেতা, মানে আমি আগের কথা বলছি, ওরা তো একটা ট্রেন্ড সেটার, ওরা তো শুধু গান নয়, ওরা একটা সময়ের প্রতীক। তো অনুপম খানিকটা ধরে রেখেছে, দেবদীপ ভালো লিখছে, অনেক গান কি ভালো লিখছে, গাইছে। তো সুমনের ভাষায় আর কি, আমি পশ্চিমবঙ্গের ছোট্ট একটা জায়গার জন্মেছি, বাগনান বলে, হাওড়া জেলা। এখন পড়ে আছি আমেরিকা, আরকানসা, অলমোস্ট চব্বিশ বছর হতে চললো এই দেশে। তো এগুলো মন ছুঁয়ে যায়, পঞ্চাশে পা দিয়েও কিন্তু ওই সুমন বলুন, নচিকেতা বলুন, মন ছুঁয়ে যায়। ওই সুমনের ভাষায়, গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, আমার আর কিচ্ছু করার নেই, আমার আর কোথাও যাবার নেই, আমার আর কিচ্ছু করার নেই, ও গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, আমার আর কিচ্ছু করার নেই। গান দিয়ে শুরু করে খানিকটা আড্ডা মারার চেষ্টা করলাম, আজকে আর কিছু চাইবো না। ভালো থাকবেন যাদের ইচ্ছা হবে।